নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে আমি একটা নতুন লাভ ডিজাইনের ছোট্ট থালপোষ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো আমি থালপোষটা কীভাবে তৈরি করি। আর প্রথমত আমি নিয়ে নিয়েছি 5টা চেন। চেন নেওয়ার পর প্রথমে তারপরে আমি এখানে দুই দিকে দুটা চারটা চারটা করে ঘর নিয়েছি, লং ক্রুশ নিয়ে নিয়েছি। তারপরে আমি ওখানে 7টা চেন নিয়ে নিয়েছি। 7টা চেন নেওয়ার পর আবারও আমি মাঝখানে নিয়ে নিয়েছি লং ক্রুশ 4টা, আর আবার দুটো চেন নিয়ে আবার লং ক্রুশ 4টা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা আমি দুইটা করে বের করেছি। আর থালপোষের যে ডিজাইনটা হয় ওটা চারিদিকে গোল করে করানো হয়, আর এটা আমি নিয়ে নিয়েছি দুই দিকে এক ধারে। তো দুটো চেন নিয়ে আবার আমি লং ক্রুশ নিয়ে নিলাম একটা। তারপরে আবারও এখানে আমি 3টা চেন নিয়ে নিলাম। তো 3টা চেন নেওয়ার পর আমি ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর ওখানে আমি আবারও 4টা লং ক্রুশ নিয়ে নেব। তো এভাবেই আমি আবার দুটো নিয়ে নেব। দুটো নেওয়ার পর মাঝখানে আমি আবার 4টা লং ক্রুশ নিয়ে নেব। আবারও মাঝখানে দুটো চেন নিয়ে নিলাম। দুটো চেন নেওয়ার পর আবারও আমি একই ঘরে দুটো লং ক্রুশ নেব, 4টা। তারপরে আবারও আমি দুটো চেন নিয়ে নিব। চেন নেওয়ার পর আমি এ সাইডে ফাঁকাটাতে আমি আবার ওইখানে 4টা লং ক্রুশ নিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমি কি সুন্দর করেছে। তো আমি এবার আলাদা ঘুরে নিয়ে ডিজাইনটা তৈরি করব। আবারও আমি এখানে চেন নিয়ে নেব। ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর এবারও আমি এখানে চেন দিয়ে ঘর তৈরি করব।
তো ঘর দিয়ে এবার আমি চারটা নিয়ে নিব। তো আমি প্রথমে যেটা করেছি আবার চারটা করে নিয়ে নিব। চারটা করে নিয়ে নেওয়ার পর আবার আমি দুটো চেন নিয়ে নেব। তো আমার এই ডিজাইনটা তোমাদেরকে যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট করবা আর লাইক করে দিবা। আর নেক্সট টাইমে খুব সুন্দর সুন্দর থালপোশের ডিজাইন নিয়ে চলে আসবো তোমাদের সাথে। তো সাথে থাকবা, আমার পাশে থাকবা। তো একই ঘরে আমি আবারও দিয়ে দিয়েছি এখানে। তো কমপ্লিট হয়ে গেছে আমার। তো এবার আমি তৈরি করব যে লাভ চিহ্নটা যে এক সাইডে যে ডিজাইনটা বের তৈরি হয় ওই ডিজাইনটা আমি তৈরি করব। তো চলো বন্ধুরা দেখি ডিজাইনটা কীভাবে আমি তৈরি করি। তো এখানে আমি ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর আমি এখানে 5টা চেন নিয়ে নিয়েছি। 5টা চেন নেওয়ার পর আমি দুটো তিনটে চেনের পর আমি আবারও এখানে লক করে দিলাম। তারপরে আমি আবার এখানে আমি লং ক্রুশ দিয়ে দেবো একটা চেন নেওয়ার পর। তো এভাবে আমি লং ক্রুশ দিয়ে আমি সম্পূর্ণ গোলটাকে ভরে দেব। তো এভাবে আমি ভরে দেব। তো এভাবে আমি ভরে দিয়েছি। ভরে দেওয়ার পর আবারও আমি আর একটা ডিজাইন দিয়ে আমি তৈরি করব। এখানে যেহেতু ওখানে আমি কোনো চেন দিইনি, এখানে আমি দুটো করে চেন নেব আর তৈরি করব। একটা করে একটা চেন নেব আর একটা করে একটা লং ক্রুশ নেব, দুটো করে চেন নেব। তো এইভাবে আমি সম্পূর্ণটা করে নেব। খুব মনোযোগ দিয়ে দেখবা এসবগুলো যেন তোমাদের ভুল না হয়। একটা ভুল গেলে কিন্তু তোমাদের ডিজাইনটা ভালো হবে না, একদিকে কম বেশি হয়ে যাবে, ডিজাইনটা সুন্দর হবে না। তো এভাবে তোমরা দেখতে পাচ্ছ পরেরটা আমি যেভাবে আমি এটা তৈরি করছি এক সাইডটা, পরেরটা আমি সেভাবেই তৈরি করব।
আর তোমরা বিভিন্ন ধরনের কালার দিয়েও তৈরি করতে পারো, দেখতে সুন্দর লাগবে। আমার কাছে এক কালার ছিল, এক কালারটাই আমাকে ভালো লাগছে, তাই আমি এক কালারটাই তৈরি করলাম। তারপরে আমি মাঝখানে যে ফুলের ডিজাইনটা আমি একটা ঘরেতে দুটো করে নিয়েছিলাম, এখানে আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর তারপরে আমি এটা প্রথমে যেটা আমি করলাম যেভাবে সেভাবে আমি ওটাও তৈরি করে নিয়ে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এখন আমি আবারও আরেকবার ওইভাবেই দিয়ে দেবো, দুটো করে চেন, দুটো করে লং ক্রুশ একটা ঘরেতে দিয়ে দিব। তো এখানে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তার জন্য। তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ কি না, ভিডিওটা একটু নিচে হয়ে গেছে। আর বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে। আর সাইডে যে ডিজাইনটা হয় এখন সাইডের ডিজাইনটা আমি তৈরি করব। তো চলো সাইডের ডিজাইনটা আমি কীভাবে তৈরি করি দেখে নাও। তো এখানে আমি 5টা করে চেন নিয়ে নেব। 5টা করে চেন নেওয়ার পর আমি এখানে ডিজাইন তৈরি করব। চেন দিয়ে আবার ওখানে লক করে ডিজাইনটা তৈরি করব। সাইডে যদি ডিজাইন না দেওয়া যায় তো দেখতে সৌন্দর্যটা আসে না। সৌন্দর্য বাড়ানোর জন্য আমি ডিজাইন দেব। তো বন্ধুরা আজকে কেমন লাগলো আমার এই লাভ থালপোস ডিজাইনটা? তো ভালো লাগলে কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা অবশ্যই, আমার পাশে থাকবা। আর একটু যেন আমি তোমাদের আশীর্বাদে এগিয়ে যেতে পারি, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবা। তো আজকের মতো এখানেই।